আসসালামু আলাইকুম। আমরা এবারে শিখব যে এসির ফিল্টার এবং ক্যাপিলারি ব্লক হয় কেন। ফিল্টার ক্যাপিলারি ব্লক হয় প্রধানত দুই কারণে। একটা হলো ঝালাইকরণের সময় যদি ছিদ্র বন্ধ হয়ে যায়, আর একটা হলো এসি রানিং অবস্থায় যদি ভিতরে কোনো ময়লাযুক্ত থাকে টিউবের মধ্যে। এই দুইটা কারণে সবচেয়ে বেশি হয়। এছাড়াও কিছু কারণ আছে, যে কারণগুলো আমি এখানে উল্লেখ করছি। প্রধানত দুইটা কারণ কি বলছি, ঝালাইকরণের সময় যদি ছিদ্র বন্ধ হয়ে যায়, আর একটা হলো রানিং অবস্থায় যদি টিউবে অনেক ময়লাযুক্ত থাকে। টিউব বলতে এখানে যে ইভাপোরেটর কন্ডেন্সার, এটা হলো কন্ডেন্সার এবং এটা হলো কি ইভাপোরেটর। এই কন্ডেন্সার টিউব যদি ময়লাযুক্ত হয়, এখন প্রশ্ন আসে ময়লাযুক্ত হবে কেন? একটা ইউনিট চলতে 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 অনেক সময় এমনিতে এর মধ্যে ময়লা তৈরি হয়, এমনিতে হয়ে যায় অটোমেটিক, বোঝার কোনো ক্ষমতা থাকে না। তখনও কিন্তু অনেক সময় কি হয়, ফিল্টার জ্যাম হয়, ব্লক হয়। ফিল্টার ব্লক হলে তো ক্যাপিলারির রাস্তা খালি ক্লিয়ার থাকে। যদি ফিল্টার ব্লক হয়ে যায় ক্যাপিলারির রাস্তা ক্লিয়ার থাকে, তো অটোমেটিক বন্ধ হয়ে যায়। দেন তার মধ্যে কিছু কারণ আমি এখানে উল্লেখ করছি যে এসির ফিল্টার ও ক্যাপিলারি ব্লক হয় কেন, কি কি কারণে এবং এটা কিভাবে সমাধান করব, এটা নিয়ে আলোচনা করি। প্রথমে অপশন হচ্ছে কি, ইভাপোরেটর ও কন্ডেন্সার টিউবের ভিতরে ময়লা যুক্ত থাকলে। ইভাপোরেটর বা কন্ডেন্সার, ইভাপোরেটর বা কন্ডেন্সার, এই যে টিউব, এর ভিতরে ফাঁপা অংশ আছে না, এর ভিতরে যদি তৈলাক্ত ময়লা বা তলানি জমে, কম প্রেশার চললে অনেক সময় নিচে লুব্রিকেটিং অয়েলের মতন তলানি জমে অনেক সময়। কম প্রেশারের ভিতরে কি থাকে, তেল থাকে না, তেল এবং পিস্টন, এটাকে পিচ্ছিল করার জন্য তেল ব্যবহার করা হয়। ঘর্ষণের ফলে অনেক সময় এখানে কি হয়, মোটা মোটা লোহার কুচি বা ইত্যাদি ময়লাযুক্ত দানাগুলো আস্তে আস্তে এই ডিসচার্জের মাধ্যমে উপরে উঠে যায়। আসার পরে ঠেক খায় কোথায়, যেখানে আমরা ফিল্টার ব্যবহার করি, ফিল্টার, এবং ফিল্টারের মুখটা যখন বন্ধ হয়ে যায় তখন ক্যাপিলারি যে ছিদ্র থাকে চিকন, ওই ছিদ্রের মধ্যে আংশিক যাইতে যাইতে দেখা যাচ্ছে ওই ছিদ্রটা অনেক সময় কি হয়, বন্ধ হয়ে যায়। তো প্রথমত কারণ কোনটা হলো যে কন্ডেন্সার এবং ইভাপোরেটরের ভিতরে যদি টিউবের মধ্যে ময়লা থাকে, এই টিউবের ভিতরে ময়লা থাকে, তাহলে এটা ব্লক হইতে পারে। কিভাবে ময়লাযুক্ত হয়, প্রশ্ন আসছে যে কিভাবে ময়লাযুক্ত হয়। কোনো রেফ্রিজারেশন ইউনিট চলন্ত অবস্থায় অনেক সময় দেখা যাচ্ছে যে কম্প্রেসার বন্ধ হয়ে যাচ্ছে। এর কারণ খুঁজে দেখা যায় যে অনেক ক্ষেত্রেই যদি কম্প্রেসার, ভালো কম্প্রেসার বন্ধ হয়ে যায়, টিপ করে বলি আমরা, তাহলে এর কারণগুলো খুঁজে পাওয়া যায়। দেখা যাচ্ছে যে ইনডোর এবং আউটডোরের মাঝখানে যে আমাদের ক্যাপিলারি থাকে, এক্সপানশন যেটা, ওই এক্সপানশন ক্যাপিলারি অথবা ফিল্টারের মধ্যদ্বয়ে রেফ্রিজারেশন চলাচলের বিঘ্নতা সৃষ্টি করা। এই বিঘ্নতা সৃষ্টি করাটাই হচ্ছে কি ব্লক। কিভাবে বিঘ্নতা সৃষ্টি হয়? গ্যাসের সঙ্গে মিশ্রিত আর্দ্রতা, ধুলা, বালি, বাতাস ইত্যাদি প্রবেশের কারণে ওখানে ময়েশ্চার জন্ম হয়। ময়েশ্চার থেকে সৃষ্ট কণাগুলা ফিল্টার এবং ক্যাপিলারিকে কি করে? ব্লক করে দেয়। এটা হলো আমাদের এক নাম্বার অপশন। দুই নাম্বার অপশনে আসেন। দুই নাম্বার অপশনে লিখছে কি, ইউনিট ভালোভাবে ওয়াশ না করে গ্যাস দিলে। আপনি গ্যাস চার্জ করতে গেছেন, কিন্তু গ্যাস চার্জ করার পূর্বে আমাদের কি প্রয়োজন থাকে? এই কন্ডেন্সার ইউনিটটাকে ভালোভাবে কি করা? ফ্লাশিং করা, ওয়াশ করা। এই ফ্লাশিং এবং ওয়াশ ঠিক মতো না করে আপনি কি করলেন? গ্যাস দিয়া দিলেন। ওয়াশ ঠিক মতো না করার কারণে যখন গ্যাস দিবেন তখন এর ভিতরে যত ময়লা আবর্জনা থাকে, তৈলাক্ত কণা থাকে, অপদ্রব্য যেগুলো থাকে, সেগুলা গ্যাসের সাথে সংমিশ্রণে কি করবে? আরো বেশি বেশি আঠা তৈরি করবে। আটা বলতে আটা তৈরি করে যেখানে যেখানে ধার ধার মনে হবে সেখানে গ্যাস চলাচলের বিঘ্নতার সৃষ্টি হবে। তাহলে আমরা যদি ইউনিটটাকে ভালোভাবে ওয়াশ না করি বা ফ্লাশিং করি তাহলে কিন্তু এই ব্লক হওয়ার সম্ভাবনা থাকে। বোঝা গেছে? এখন আমরা পরের অপশনে চলে যাব। পরের অপশনে কি বলছি, যে পুরাতন ফিল্টার পরিবর্তন না করলে। অনেকেই গ্যাস চার্জ করেন এসির, যা দেখে যে গ্যাস কম আছে একটু গ্যাস দিয়ে দিই, দেওয়ার পরে দেখা যাচ্ছে যে কিছুক্ষণ এসি ঠান্ডা হয়, পরে আর ঠান্ডা হয় না, আস্তে আস্তে ঠান্ডা কমে যায়। কি জন্য কমে? এসিতে গ্যাস কম দেখায়, বিভিন্ন কারণে কম দেখায়, লিকজনিত সমস্যার কারণে দেখায়। আবার অনেক সময় গ্যাস সার্কুলিং হইতে পারে না, ওই ফিল্টারে আটকা থাকে, কন্ডেন্সার ইউনিটে গ্যাস আটকা থাকে, গ্যাস সাকশনে আসতে পারে না, ইভাপোরেটরে আসতে পারে না, আসতে অনেক সময় লাগে। তখন মাপ দেওয়ার সময় সময় দেখা যায় গ্যাসের প্রেশার কম, সাকশনে প্রেশার দেখায় না, একবারে কম দেখায় বা কিছু কম দেখায়। অনেকে আমরা ইচ্ছা করে কি করি যে গ্যাস দিয়ে দিই, আংশিক গ্যাস। এই আংশিক গ্যাসগুলো যখন দিব তখন কিন্তু আমরা ধরা খাইতে পারি। এটা কিন্তু আগে দেখতে হবে যে ফিল্টার ক্যাপিলারি ব্লক হলে কি কি সিমটম পাওয়া যায়, ওগুলো আগে জানা লাগে। তো সেই ক্ষেত্রে আমরা যদি নতুন করে গ্যাস চার্জ করি, সম্পূর্ণ নতুন করে, তাহলে আমাদেরকে ফিল্টার অবশ্যই পরিবর্তন করে দিতে হবে। এই পুরাতন ফিল্টার রেখে কখনো গ্যাস চার্জ করা যাবে না। তাহলে আমাদের উচিত কি? ফিল্টার পাল্টানো। আমরা যদি কোনো এসিতে গ্যাস চার্জ করি, যতদূর সম্ভব আমরা ফিল্টার চেঞ্জ করে দিব। যে ফিল্টার চেঞ্জ করে ফ্লাশিং করে নেই, কন্ডেন্সারটাকে একটু ফ্লাশিং করে নেই, এই আউটডোরে ইনডোরের ইভাপোরেটরটা কিন্তু ফ্লাশিং করে নেই, তাহলে কিন্তু আর সোকিং হওয়ার বা ফিল্টার ব্লক হওয়ার কি কোনো সম্ভাবনাই থাকবে না। কিন্তু আমরা অনেক টেকনিশিয়ানে কি করি, এই ভুলগুলাই করি, যা সহজেই গ্যাস দিয়ে দিই। কিছু কিছু গ্যাস আছে দেওয়া যায়, কিছু কিছু গ্যাস দিলে সমস্যাটা বেশি হয়। যেমন 410-এর যদি আমরা গ্যাস চার্জ করতে যাই, তাহলে কিন্তু ভ্যাকুয়াম না করে গ্যাসটা দেওয়া যাবে না। 22 নাম্বার যেটা ব্যবহার করা হয়, এটা অনেক সময় লিকেজ থাকলে বা লিকেজ মেরামতের করার পরে আংশিক গ্যাস চার্জ কিন্তু করা যায়, আর কিছু কিছু গ্যাস চার্জের ক্ষেত্রে কিন্তু করা যায় না। তাহলে আমরা যখন ফ্রেশ গ্যাস চার্জ করবো, অর্থাৎ এসি খুলবো, এসি যদি খুলে দোকানে আনতে হয়, পরিষ্কার করতে হয়, ডাউন সার্ভিসিং করতে হয়, সেক্ষেত্রে কি করবো, অবশ্যই ফিল্টার চেঞ্জ করতে হবে। বুঝতে পারছেন? নর্মালি ছোটোখাটো সমস্যার জন্য ফিল্টার চেঞ্জ করার প্রয়োজন পড়বে না। যদি বৃহত্তর কারণ দেখেন, মনে করেন যে এসিতে কোনো গ্যাস নাই, একেবারে শূন্য, লিকও নাই, সেই ক্ষেত্রে আপনার উচিত হবে প্রেশার দিয়ে লিক চেক করে পুনরায় ফিল্টার চেঞ্জ করে গ্যাস দেওয়া। বোঝা গেছে? আর যদি দেখেন যে আংশিক লিক কোথায় আপনি পাইছেন, কোথায় পাইছেন, ফ্লাইং নাটের গোড়ায়, এই আউটডোরের এখানে লিক হলে তো আপনি লিক চেক না করে, ফ্রেশ না করে, ওয়াশ না করে, ভ্যাকুয়াম না করে গ্যাস তো দিতে পারতেছেন না। যদি ফ্লাইং নাটে যে আমাদের চারটে জয়েন্ট আছে, সার্ভিস বাল্বের গোড়া আর হলো কি ইনডোরের হলো এই যে এখানের যে গোড়াগুলো আছে, এখানে যদি লিক থাকে নাটগুলো টাইট দিলে আমরা এটা সমাধান করতে পারবো। আর অন্যান্য জায়গায় যদি লিক থাকে, এটা গ্যাস বের করে দিয়ে কিন্তু ওই ঝালাটা দিতে হবে। বুঝতে পারছি? তাহলে আমরা এই ধরনের সিচুয়েশন যদি পড়ি, কোনো ইউনিটের লিক মেরামত করি, কন্ডেন্সার ইউনিট হোক, ইভাপোর ইউনিট হোক, তাহলে আমরা কিন্তু ফিল্টার চেঞ্জ করব। বোঝা গেছে? ফিল্টার চেঞ্জ না করে কিন্তু এসিতে কখনো গ্যাস দেবো না। আর যদি ছোটোখাটো সমস্যা হয় যে হালকা লিক ছিল, ফ্লাইং নাটটা টাইট দিছে, এখন ঠিক হয়ে গেছে, তাহলে আপনি গ্যাস দিয়ে দিবেন, দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। আর যদি দেখেন যে এসিটা লিকেই, কোনো গ্যাসই নাই বা অনেকদিন পরিত্যক্ত পড়ে আছে, সেই ক্ষেত্রে ফিল্টার তো পরিবর্তন করবেনই এবং ওয়াশ করেও দিবেন। তাহলে দেখবেন যে আর ফিল্টার ক্যাপিলারি কখনো ব্লক হবে না। 4 নম্বর পয়েন্টে বলছি, ভ্যাকুয়াম ভালোভাবে করা হয় নাই, আপনি ভ্যাকুয়াম সম্পূর্ণ না করে গ্যাস দিয়ে দিলেন, তার মানে কি ব্রেক ফেল। ভ্যাকুয়াম মানে কি বায়ু শূন্য করা, বাতাসটাকে টেনে বের করে দেওয়া। এখন ভিতরে যদি বাতাস রেখে গ্যাস চার্জ করেন, তাহলে ওই বাতাস কি হবে, বাতাস জলীয় বাষ্পের কণা তৈরি করবে, ময়েশ্চার তৈরি করবে, তৈরি করে ভিতরে বদ্ধতার সৃষ্টি করবে, আবদ্ধতার সৃষ্টি করবে, তখন আর গ্যাস সার্কুলিং হতে পারবে না। এই জন্য বেশি বেশি করে আরো ব্লক হবে। এই অপশন গেল। এরপরে আসেন, এসিতে আংশিক গ্যাস দিলেন, আংশিক গ্যাস দেওয়া মানে কি? মানে একটা এসিতে আপনি ভ্যাকুয়াম করছেন, ভ্যাকুয়াম করার পরে সামান্য একটু গ্যাস দিয়ে কম প্রেশারটা চালু করে দিলেন, চালু করে দেওয়া হয় আস্তে আস্তে সমানে গ্যাস দিতেই থাকলেন দিতেই থাকলেন, এরকম যদি করেন তারপরে কিন্তু ব্লক হয়ে যাবে বা চোকিং হয়ে যাবে। এভাবে দেওয়া যাবে না। আপনার এসিতে কতটুকু গ্যাস লাগবে তার ন্যূনতম 1/3 বাদ রেখে 3 ভাগ গ্যাসে আপনাকে দিয়ে দিতে হবে। বুঝতে পারছেন? যদি 1 কেজি গ্যাস লাগে ন্যূনতম আপনি 800 গ্রাম গ্যাস চার্জ করবেন ন্যূনতম, এর নিচে এসি চালু দিবেন না। তাহলে বাকি গ্যাসটুকু দেওয়ার সময় আপনার ইউনিটটা চোকিং করবে বা ব্লক। বুঝতে পারছেন? এখন 1 কেজি গ্যাসের জায়গায় আপনি 400 গ্রাম বা 300 গ্রাম দিয়েই এসি চালু দিলেন, আবার গ্যাস দিচ্ছেন, আবার গ্যাস দিচ্ছেন, তাহলে কিন্তু এসিটা চলবে না, চোকিং হয়ে যাবে। তো চোকিং নিয়ে আমি এখানে আলোচনা করতেছি না, কিন্তু ওই ব্লক আর চোকিং দুটো একই জিনিস, সেম সেম। চোকিং হলেও রেফ্রিজারেশন চলাচল করতে পারে না, ব্লক হলেও রেফ্রিজারেশন চলাচল করতে পারে না। এই হলো যে আংশিকভাবে গ্যাস দেওয়া। তাহলে আমরা একটা গ্যাসিতে যখন গ্যাস দিব কতটুকু গ্যাস লাগবে তার উপর ভিত্তি করে 3 ভাগ গ্যাস আমরা দিয়ে দিব কমপক্ষে। আর যদি পারি ওজনে সম্পূর্ণ গ্যাসটাকে দিয়ে দিব, যা লেখা আছে সম্পূর্ণ গ্যাসটাই ওজনে দিয়ে এসিটা চালু করবো, কোনো অসুবিধা হবে না। কিন্তু আপনার ওজন ঠিক থাকতে হবে। আপনার স্কেলের ওজন যদি ঠিক না রেখে আপনি গ্যাস দেন তাহলে তো গ্যাস ওভার চার্জ হতে পারে, কমও হইতে পারে, যেটা আপনি বুঝবেন না, সেক্ষেত্রে আপনার ইউনিটের ক্ষতি হতে পারে। এজন্য আপনার স্কেল, ওয়েট স্কেল যেটা, এটা সঠিক একদম নিউট্রাল করে হুস পাইপ এবং মিটার নিউট্রাল করে আপনাকে গ্যাস দিতে হবে। তারপরে 5-6 নাম্বার অপশন, গ্যাস চার্জ করার সময় ময়লা প্রবেশ করলে। এখন বল গ্যাস চার্জ করলে ময়লা প্রবেশ করে কি করে? আপনি গ্যাস দিচ্ছেন, আপনার হলো হুস পাইপের গোড়া মেজোতে পড়ে আছে, ময়লা আবর্জনা ভরে আছে, আপনি পরিষ্কার করলেন না, কি রকম? এই যে আপনি এখানে ফালায় রাখছেন হুস পাইপটা, এখানে আপনি মনে করেন যে ফালায় রাখছেন, এর মধ্যে ধুলাবালি এখানে আছে, আপনি দেখেন নাই, বা ভ্যাকুয়াম করছেন, ভ্যাকুয়াম টান দিয়ে ভিতর থেকে বায়ু আসছে না, বাতাস আসছে না, বাতাসের ময়লা আবর্জনাগুলো এখানে জমে আছে। এটা আপনার উচিত এরকম ভাবে কি ফেলে দেওয়া, বা এখানে টিস্যু পেপার বা পাতলা কিছু দিয়া পরিষ্কার করা, এবং এই যে এটা নিপেল আছে, এই নিপেলটাকেও পরিষ্কার করা। এরপরে গ্যাস দিবেন। কালকে যখন আপনারা এসিতে গ্যাস দিলেন তখন কি বের হয়েছিল? গ্যাস ছাড়ার সময় ময়লা বের হয়েছিল না? কি জন্য ময়লা বের হয়েছে কম? এই যে আপনারা নতুন নতুন কাজ শিখতেছেন, আপনার আগের বেসে এইভাবে এটার মধ্যে গ্যাসগুলো চার্জ করছে, এখন এগুলো জমা আছে। আপনি যখন পাইপটা ছাড়লেন তখন আগে কি বার হয়েছে? বাতাসের চাপের আগে এই লোনা গোড়া বের হয়েছে, গ্যাসের সাথে যে লোনা থাকে, যেগুলোকে আমরা কি ময়লা বলি বা তৈলাক্ত বলি, ওগুলা কিন্তু বের হয়েছে। তো এটা কিন্তু এসিটা গ্যাস চার্জ করার পরে আমরা আবার এই হোস পাইপ থেকে, এই মিটার থেকে হ্যাঁ, আমরা আবার একটু দেখে নেবো, এভাবে ছাড়বো, হ্যাঁ স্যার দেখে নেবো যে ময়লা টয়লা বের হচ্ছে কিনা গ্যাসের সাথে বা ফেনা বের হচ্ছে কিনা, এগুলা কিন্তু আমরা বের করে দেবো, অল্প অল্প করে একটু একটু বের করে অ্যাডজাস্ট করে দেব। এরপরে আসেন ফিল্টার ক্যাপিলারি যখন আমরা ঝালাই করি না, অনেক সময় ঝালাই করি না, ঝালাই করার সময় ঝালাইয়ের বাবরিগুলো অনেক সময় ফিল্টারে গোড়ায় বা ক্যাপিলারি গোড়ায় কিন্তু লেগে থাকে বা আংশিক ব্লক হয়ে যায়, ব্লিজিংয়ের কণাগুলো আংশিক ভিতরে প্রবেশ করে যায়। কিন্তু আমরা অনেক সময় কি এই ভুলগুলা কিন্তু করি, এই ভুলটা যেন না হয়, কারণ এই ভুলের কারণেও কিন্তু এই ব্লক হইতে পারে। তাহলে আজকের ক্লাস থেকে আমরা কি শিখলাম যে এসির ফিল্টার ক্যাপিলারি কি কি কারণে ব্লক হইতে পারে। আমরা এখানে বেশ কয়েকটা কারণ উল্লেখ করছি। তার মধ্যে এক নম্বর কারণ হলো কি, কন্ডেন্সার ইভাপোরেটর ভিতরের টিউবগুলা ময়লাযুক্ত হওয়া বা তৈলাক্ত পদার্থ থাকা। 2 নম্বরে ইউনিট ভালোভাবে ওয়াশ না করে, মানে কন্ডেন্সার ইভাপোরেটর ভালোভাবে ফ্লাশিং বা ওয়াশ না করে গ্যাস দিলে। 3 নম্বর হলো পুরাতন ফিল্টার পরিবর্তন করেন না, এমনি ফুল গ্যাস চার্জ করছেন এই কারণে। 4 নাম্বার ভ্যাকুয়াম ভালোভাবে করা হয় নাই, ভ্যাকুয়াম না করলে কি হয়, ভিতরে বাতাসগুলো থাকে, বাতাস থাকলে যখন গ্যাস দেওয়া হয় তখন এটা ব্লকের সৃষ্টি হয়। 5 নাম্বার এসিতে আংশিক গ্যাস দিয়ে এসি চালু করলে, এসিতে কিছু গ্যাস দিয়ে চালু দিলেন, কম্প্রেসার চলতেছে আবার গ্যাস দিলেন, এই সমস্যাগুলোর জন্য ব্লক হইতে পারে। তারপরে আবার কিছু গ্যাস চার্জ করার সময় ময়লা প্রবেশ করলে এবং ফিল্টার ক্যাপিলারি ঝালাই করার সময় যদি আবদ্ধতার সৃষ্টি হয়ে যায় ইত্যাদি কারণে সাধারণত এসির ফিল্টার ক্যাপিলারিগুলা কি হয়, ব্লক হয়ে থাকতে পারে। ক্লিয়ার বুঝছি? আপনারা তো এখন টেকনিশিয়ান, এতদিন ট্রেনিং করছেন, কিছু কাজ শিখছেন নাকি? এখন বাস্তবে কাজ করতে হবে। এতদিন আমরা দেখাইয়া দিছি, এখন কিন্তু আমাদের দেখার আর কোনো সুযোগ পাবেন না, এখন নিজে নিজে করা লাগবে। তো নিজে নিজে করতে গেলে এই জিনিসগুলি মাথার মধ্যে রাখতে হবে, ব্রেনে রাখতে হবে। এগুলো যদি ব্রেনে না রাখি তাহলে কিন্তু এই কাজগুলি সঠিকভাবে করতে পারবো না। আর যদি এই সমস্যায় পড়ি কিভাবে সমাধান করতে হবে এখান থেকে, এটা কিন্তু বুঝতে হবে। তো ঠিক আছে, আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।